Welcome বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। রথযাত্রা উপলক্ষে আমার ভাইপো নিজের কাঠের রথটা বের করে পরিষ্কার করতে শুরু করেছে। পিসিকে পেয়ে ওর আবদার, ওর রথে জগন্নাথ আঁকতে হবে আর আলপনা করে দিতে হবে। তো দেখো, এখানে রথটা পরিষ্কার করার পর আমি রথের একদম পিছন দিকে একটা কিডস জগন্নাথের মূর্তি এঁকেছি, আর বাকি রথটা আমি ফেব্রিক দিয়ে পুরোটা আলপনা করেছি। সেই সব কিছুই আমি আজ তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা তোমরা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার কোনো ভিডিও এলে প্রথম তোমার কাছে নোটিফিকেশান আসে। তো দেখো, রথের ফ্রন্টের দিকটা আমি সাদা ফেব্রিক দিয়ে এখানে আলপনা করেছি, যেহেতু লাল রঙের রং করাই ছিল। তো আমি যখন আমার প্রত্যেকটা কাজ করি, আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে, কিন্তু এই মুহূর্তে ও ছিল না, তো সেই জন্য আমাকে একা একাই সবটা করতে হয়েছে। তার জন্যে ক্যামেরাটা হয়তো একটু কেঁপে গেছে বা আলোটা পর্যাপ্তভাবে হয়নি। তো বন্ধুরা, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, কারণ আমি একা হাতেই সবটা করেছি। তো রথের ফ্রন্টের দিকটা হয়ে যাওয়ার পর আমি চারিদিকটাও এই বর্ডার ডিজাইনটা এইভাবে করেছিলাম। এরপর ওপরের চূড়াটাও সাদা ফেব্রিক দিয়েই ডিজাইন করেছি। আর তোমাদের সবার রথযাত্রা কেমন কাটলো আমাকে জানিও। তো রথের চূড়াটা হয়ে যাবার পর আমি রথের দুপাশটা লাল ফেব্রিক দিয়ে আলপনা এঁকেছিলাম। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তারা Mandira Art Gallery পেজটা অবশ্যই ফলো করে রেখো। আর এই ধরনের কোনো কাজ করাতে চাইলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করে নিও, আমি আমার নাম্বারটা ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তো দেখো, রথের এই দিকটা আমার কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দুপাশটা এরকম করে নেবার পর আমি পিছন দিকে জগন্নাথটা যেটা এঁকেছিলাম সেটা এখন রং করতে বসে গেছি। আমি যতক্ষণ কাজটা করছিলাম আমার ছোট্ট ভাইপো ততক্ষণ আমার কাছে বসেছিল, সেটা শর্ট ভিডিওতে তোমরা দেখতে পাবে অবশ্যই। তো কালো কালার দিয়ে জগন্নাথটা এঁকে নেবার পর আমি ফেব্রিক সাদা কালার দিয়ে জগন্নাথটা রং করছিলাম। আমি সম্পূর্ণ আমার মনের মতন করে একটা আঁকার চেষ্টা করেছি এখানে। আর প্রথমেই বললাম যে আমি নিজে হাতেই ক্যামেরা ধরেছি এবং নিজে হাতেই এটা ড্রয়িং করেছি, তাই তোমাদেরকে হয়তো পুরোটা ভালোভাবে আমি দেখাতে পারিনি। সামনেই আমাদের গোপাল সোনার জন্মদিন আসছে, জন্মাষ্টমী। তো সেই উপলক্ষে কেউ যদি গোপাল সোনার অঙ্গরাগ করাতে চাও বা যে কোনো ধরনের আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ করাতে চাও, আমার সাথে অবশ্যই যোগাযোগ করে নিও। এছাড়াও তোমরা আর্ট অ্যান্ড ক্রাফটসের কী রকমের ভিডিও দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, কথা বলতে বলতে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, জগন্নাথকে আমি সাজিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার কাজের পুরো লুক। দেখো, আমার ভাইপো এখানে একটা জগন্নাথ ঠাকুরও রেখেছে, ফুল দিয়ে পুজোও করেছে। চারপাশটা তোমাদেরকে আমি একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ একটু লাইক শেয়ার করে দিও। আর এটা হচ্ছে পিছনের সেই jagannath মূর্তিটা। এটা করে দেওয়ার পর তো আমার ভাইপো খুবই খুশি হয়েছিল। আগে আমি পাথরের থালায় একটা jagannath দেবের মূর্তি এঁকেছি, সেই ভিডিওটা যদি না দেখে থাকো তোমরা অবশ্যই আমার চ্যানেলে দেখে নিও। আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কও দিয়ে দেব। আর আমার এই jagannath ড্রয়িং আর পুরো রথটা কেমন সাজিয়েছি অবশ্যই আমাকে জানিও। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাকে অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।